বিশ্ব ঐতিহ্য সংরক্ষণ ও সাংস্কৃতিক সহযোগিতার প্রতীক ইউনেস্কো থেকে যুক্তরাষ্ট্র আবারও আনুষ্ঠানিকভাবে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, এই সংস্থার কর্মকাণ্ড এখন আর যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তার ভাষায়, ইউনেস্কো আজ এমন এক বৈশ্বিক এজেন্ডা চালিয়ে যাচ্ছে যা অতিমাত্রায় মতাদর্শিক, বিভাজনমূলক এবং বিশেষভাবে ইসরায়েল বিরোধী। এই সিদ্ধান্ত ছিল অনেকটাই প্রত্যাশিত, কারণ দুই হাজার সতেরো সালেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউনেস্কো থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছিলেন। পরে প্রেসিডেন্ট বাইডেনের সময় দেশটির সদস্যপদ ফিরে পেলেও বিরোধপূর্ণ অবস্থা রয়ে গেছে। বিশেষ করে ফিলিস্তিনকে সদস্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি ওয়াশিংটনের জন্য অন্যতম আপত্তির জায়গা হয়ে দাঁড়ায়। ইউনেস্কো নিজেদের কাজকে শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির মাধ্যমে আন্তর্জাতিক বোঝাপড়া গড়ে তোলার উদ্যোগ হিসাবে তুলে ধরলেও যুক্তরাষ্ট্র এক ইসরায়েলের স্বার্থে পরিপন্থী বলে মনে করছে। এটাই প্রথম নয়, উনিশশো তিরাশি সালে প্রেসিডেন্ট রোনাল্ড রেগান ইউনেস্কোকে সোভিয়েতপন্থী ও দুর্নীতিগ্রস্ত আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেছিলেন। এরপর বিভিন্ন সময় সদস্যপদ হারানো ও ফিরে পাওয়া এই সংস্থার সঙ্গে যুক্তরাষ্ট্রের টানাপোড়েনের চিত্র তুলে ধরে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে বড় ধরনের বার্তা দিচ্ছে। বিশ্বায়নবাদ ও জাতিসংঘের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে আবারও। এখন প্রশ্ন হচ্ছে, ইউনেস্কোর কার্যক্রম ও বিশ্ব ঐতিহ্য সংরক্ষণ উদ্যোগ কতটা প্রভাবিত হবে এই সিদ্ধান্তে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।